I think uh, the run out was there, the mistake was there.
Then that bat.
শান্তর কারণে ম্যাচ হেরেছি, উপস্থাপকের কঠিন প্রশ্নে এ কি বললেন অধিনায়ক মেহেদী মিরাজ। ইনিংসের সতেরোতম ওভারের ঘটনা ছিল সেটি। দুই রান নিতে গিয়ে রান আউটের শিকার হন সাবেক অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। যদিও তার রান আউট নিয়ে রয়েছে অনেক প্রশ্ন, কেননা তার রান আউট এতটাই ক্রিটিক্যাল ছিল আম্পায়ারের ডিসিশন দিতে দ্বিধায় পড়ে গিয়েছিলেন। ব্যাট দ্বার প্রান্তে পৌঁছে গেছে আর সাথে সাথেই স্ট্যাম্পের লাইট জ্বলে উঠেছে। ধারণা করা হচ্ছিল not out আসতে পারে, কিন্তু না, সবাইকে হতাশ করে এখানে তৃতীয় আম্পায়ার আউট ডিসিশন দিয়েছেন। তাতে বাংলাদেশ একশো রানের মধ্যে দুই উইকেট হারিয়ে ফেলে। মনে হল এই বুঝি বিপদে পড়ে গেল দলটি। হতাশ হয়ে প্যাভিলিয়নে ফিরে গেলেন নাজমুল হোসেন শান্ত। ছাব্বিশ বলে তেইশ রান আসে তার ব্যাট থেকে। এরপর উইকেটে এসেই হতাশ করলেন লিটন কুমার দাস। হাসারাঙ্গার বলে এলবিডব্লিউ, রিভিউ নিয়ে সাকসেস শ্রীলঙ্কা। বাংলাদেশ হারাল তিন উইকেট। চার বলে ডাক মেরে ফিরে গেলেন প্যাভিলিয়নে। এর আগে পারভেজ হোসেন ইমন অভিষেক ম্যাচে শুরুটা করেছিলেন দুর্দান্ত, তবে ইনিংস বড় করতে পারেনি। উনতিরিশ রানের মাথায় বাংলাদেশ হারিয়েছিল তাদের প্রথম উইকেট। এরপর দুর্দান্ত ব্যাটিং করেন তানজিদ হাসান তামিম। নাজমুল হোসেন শান্তকে নিয়ে দারুণ খেলছিলেন। মনে হচ্ছিল খুব তাড়াতাড়ি জিতে যাবে বাংলাদেশ, কেননা ওয়ানডেতে খেলছিল টি টোয়েন্টি স্টাইলে। মাত্র একান্ন বলে নিজের ক্যারিয়ারের চতুর্থ হাফ সেঞ্চুরিও তুলে নিয়েছিলেন তানজিদ হাসান তামিম। কিন্তু এত সুন্দর খেলা মুহূর্তেই পরিবর্তন। রান আউটটা বাংলাদেশের জন্য কাল হয়ে দাঁড়াল শেষ পর্যন্ত। বাংলাদেশের সামনে লক্ষ্যটা বড় ছিল না। প্রথমে ব্যাটিং করতে নেমে শ্রীলঙ্কা অল আউট হয়ে গেছে দুশো রানের মধ্যেই। বাংলাদেশকে করতে হবে পঞ্চাশ ওভারে দুশো রান। জবাবে শুরুটাও হয়েছিল দুর্দান্ত। বল হাতে দারুণ বোলিং করেছেন তাসকিন আহমেদ। চার উইকেট তুলে নিয়েছেন এই বোলার। দশ ওভার বোলিং করে খরচ করেছেন সাতচল্লিশ রান। এছাড়া দুর্দান্ত ছিলেন আরেক পেসার তানজিম হাসান সাকিব। নয় ওভার দুই বল করে ছেচল্লিশ রান দিয়ে তুলে নিয়েছেন তিন তিনটি উইকেট। শ্রীলঙ্কার হয়ে সর্বোচ্চ একশো তেইশ বলে একশো ছয় রান আসে চারিদ আশাঙ্কার ব্যাট থেকে। অধিনায়কের সেঞ্চুরির উপর ভর করেই মূলত শ্রীলঙ্কা দাঁড় করায় দুশো রান। তবে এরপর মুদ্রার উল্টো পিঠ দেখল বাংলাদেশ। এক বল পরেই বড় শট খেলতে গিয়ে বড় উইকেটটা হারাল বাংলাদেশ। ফিরে গেলেন তানজিম হাসান সাকিব। দারুণ ক্যাচ ধরে শ্রীলঙ্কা, আর তাতে যেন পরিপূর্ণভাবে ম্যাচে ফিরে আসল শ্রীলঙ্কা। এ যেন উইনিং ক্যাচ। দুর্দান্ত খেলতা থাকা তানজিদ হাসান তামিমের ব্যাট থেকে আসে একষট্টি বলে বাষট্টি রান। একশো দুই রানের মধ্যেই বাংলাদেশ হারাল চার উইকেট। একশো রানে যেখানে বাংলাদেশের ছিল এক উইকেট, আপনি জানলে অবাক হবেন যে এরপর তাওহিদ হৃদয় ব্যর্থ হলে একশো রানের মধ্যেই বাংলাদেশ হারায় পাঁচ উইকেট। পরপর চারটি উইকেট বাংলাদেশ যেভাবে বিলিয়ে দিয়েছে সেটা বিশ্বাস করা খুবই কঠিন। চার বলে এক রান আসে তাওহিদ হৃদয়ের ব্যাট থেকে।
ম্যাচকে বের করে নিয়ে যাবেন তো দূরের কথা, উল্টো তাওহিদ হৃদয়, লিটন দাস ম্যাচকে ডুবিয়ে রেখে গেলেন। একশো তিন রানে বাংলাদেশ হারাল তাদের পঞ্চম উইকেট। এরপর বাংলাদেশের সাথে যেটা ঘটেছে সেটা একেবারেই অদ্ভুত এবং অবিশ্বাস্য। এভাবেও যে ম্যাচ হারা যায় সেটা হয়তোবা বাংলাদেশকে না দেখলে বোঝা বড় দায়। অনেকেই হয়তোবা টিভির সামনে থেকে উঠে চলে গেছেন, আবার অনেকেই হয়তোবা মোবাইল আসার দিয়ে ভাঙবেন এমন অবস্থা। ব্যাটসম্যানরাই তো শেষ করে দিয়ে গেল ম্যাচটা। তানজিম হাসান সাকিব ফিরলে একশো চার রানের মধ্যেই বাংলাদেশ হারায় সাত উইকেট। এরপর তাসকিন আহমেদ, তিনি ফিরলে একশো পাঁচ রানে বাংলাদেশ হারায় আট উইকেট। অদ্ভুত ব্যাপার হল, বাংলাদেশ সাত উইকেট হারিয়ে ফেলে পাঁচ রান তুলতে। এর থেকে বড় দুঃখজনক ব্যাপার আর কি হতে পারে? ক্রিকেট সমর্থক হিসেবে অবশ্যই জানিয়ে যাবেন। তাই তো ম্যাচ শেষে মিরাজ বলেন, শান্তর ওই রান আউটেই আমরা ম্যাচ থেকে ছিটকে গেছি, আর ওখানে আমরা ম্যাচ হেরে বসেছি। তবে আমাদের হাতে আরও সময় রয়েছে, আমরা ঘুরে দাঁড়াবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এ ব্যাপার আপনার মন্তব্য জানতে চাই, কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ।